নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আজ ফেংশুই নিয়ে আমি আলোচনা করছি। এই ফেংশুইতে আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ছবি, মানে ফটো। আমরা অনেক সময় আমাদের মালিক বা উপদেষ্টা যারা আছেন তাদের ফটোটা আমরা যেখানে সেখানে টাঙিয়ে রাখি, কিন্তু এটা কিন্তু ফেংশুই মতে একদম উচিত নয়। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি করা উচিত? ফেংশুই মতে আমাদের করা উচিত কি, আপনার যে বাড়ি আছে সেই বাড়ির উত্তর পশ্চিম দিক, আমি আবার বলছি, আপনার যে বাড়ি আছে সেই বাড়ির উত্তম উত্তর পশ্চিম দিক সাহায্যকারী বা উপকারী মানুষের সঙ্গে সম্বন্ধ রাখে। আমি আবার বলছি, আপনার বাড়ির উত্তর উত্তর পশ্চিম দিক এটা হচ্ছে একটা সাহায্যকারী বা উপকারী মানুষের সঙ্গে সম্বন্ধ রেখে চলে। এই জায়গা, এই উত্তর পশ্চিম দিকটা, এই জায়গা যদি আপনি আপনার মালিকের ছবি রাখেন তাহলে আপনি তার কাছ থেকে যে সহানুভূতি পান তা আরো বেড়ে যাবে। কি বললাম? উত্তর পশ্চিম দিকে যদি আপনার সহকারী, সাহায্যকারী বা উপদেষ্টা, মালিক ইত্যাদি যারা আছেন তাদের ফটো যদি আপনি ঝোলান, সেই ক্ষেত্রে আপনার সহানুভূতি পান, যেই সহানুভূতিটা আপনি তার কাছে তার থেকে পেয়ে থাকেন সেই সহানুভূতি কিন্তু আপনি অনেকটাই আপনার জীবনে বেড়ে যাবে। অথবা আপনার প্রতি যদি তিনি শত্রুভাবাপন্ন হন, অনেক সময় মালিক পক্ষ বা উপদেষ্টা পক্ষ হয়তো আপনাকে, আপনি তাকে খুব ভালোবাসেন কিন্তু সে একটু কম পছন্দ আপনাকে করছে, সেই ক্ষেত্রে শত্রুভাবাপন্ন যদি হন তাহলে ওই বাড়ির জায়গা তার একটা ছবি বা মনোভাব পরিবর্তনের সাহায্য করে। আপনি যদি উত্তর এবং পশ্চিম দিকে আপনার উপদেষ্টা অথবা মনে করেন আপনি যাকে ভালোবাসেন সেই ব্যক্তি একটু শত্রু ভাবাপন্ন হয়ে পড়েছে, সেই ক্ষেত্রে আপনি এই ছবি আপনি উত্তর এবং পশ্চিম দিকে লাগাতে পারেন ওনার ছবি, সেই ক্ষেত্রে তার মনোভাব আস্তে আস্তে পরিবর্তন হবেই। আপনারা করে দেখতে পারেন, তিনি আপনার প্রতি যে শত্রু ভাব একটা ছিল মানসিক, সেই জায়গাটা ক্লিয়ার হয়ে সহানুভূতি সম্পূর্ণ হয়ে কিন্তু উঠবেন। তাই আপনারা যদি ফটো লাগান, সেই ক্ষেত্রে এই জায়গাগুলো উত্তর, পশ্চিম, দক্ষিণ যেই জায়গাগুলো আছে, সেই জায়গাগুলো কিন্তু ভীষণভাবে মানুষের জীবনে এফেক্ট করে। তাই এই এফেক্ট যে করে, সেই জন্যই কিন্তু আপনাকে এই সুন্দর একটা প্রোগ্রাম আপনাদের কাছে আমি নিয়ে এসেছি। নমস্কার।